আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা একাদশী পালন করেন। আর একাদশীর খাবার মানে সেটা অনেক কিছু মাথায় রেখে বানাতে হয়, কারণ সবকিছু খাওয়া যায় না একাদশীতে। আর যেহেতু আমাদেরকেও এখন একাদশী পালন করতে হচ্ছে, সেই কারণে চেষ্টা করছি কিছু ভ্যারাইটি অফ খাবার দাবার একাদশী স্পেশাল তৈরি করার। এতে একটু অন্য ধরনের খাবার বানানো শেখাও হচ্ছে, তার সাথে খাওয়াও হচ্ছে।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
আজ এরকমই একটা একাদশী স্পেশাল খাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে একাদশী ছাড়াও অন্যান্য যে কোনো দিনে এই খাবারটা আপনারা খেতে পারেন। যথেষ্ট হেলদি অ্যান্ড টেস্টি একটা খাবার এটা। আর এবারের একাদশীটা যেহেতু নর্মাল উইকডেজের মধ্যেই পড়েছিল, তো হাজব্যান্ডের অফিস, মেয়ের স্কুল দুটোই ছিল। তো মেয়ের স্কুলের টিফিনের জন্য এটা দিয়েছিলাম, আর হাজব্যান্ডের অফিস লাঞ্চেও এটা বানিয়ে দিয়েছিলাম। তো সবার প্রথমে আমি কিছুটা আলু সেদ্ধ করতে বসিয়েছিলাম। মোটামুটি 7-8টা মতো মাঝারি সাইজের আলু সেদ্ধ করতে বসিয়েছি প্রেশার কুকারে। আর আরও একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে 2-3 মুঠো মতো চিনেবাদাম দিয়ে চিনেবাদামগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। 7 থেকে 8 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে চিনেবাদামগুলোকে এভাবে ভেজে নিয়েছি। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এবার নামিয়ে ঠান্ডা করে তারপর খোসা ছাড়িয়ে নেব। আর প্রথমেই দেখলেন আজকে আমি প্লেটে পরোটা বা চিলার মতো একটা কিছু রেখেছি, সেটা আমি বানানোর জন্য ব্যবহার করেছি কুট্টু আটা। গুগল করে জানলাম কুট্টু হচ্ছে একটা ফুলের বীজ, যেটা থেকে আটাটা তৈরি করা হয় এবং এটা কিন্তু যে কোনো উপোসের দিনে খাওয়া যায়। আর কুট্টু আটা খাওয়ার আইডিয়াটাও কিন্তু পেয়েছি গুগল থেকেই। মানে গুগল করেছিলাম যে উপোসের দিনে কি কি খাওয়া যায় কি কি যায় না, সেখান থেকেই জানলাম কুট্টু আটা খাওয়া যায়। তো অনলাইন সার্চ করে দেখলাম কুট্টু আটা পেয়েও গেলাম খুব সহজে এবং 250 গ্রাম আনিয়েও নিয়েছিলাম। তো এই কুট্টু আটার মধ্যে আমি সৈন্দক লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, 1 স্পুন মতো দিয়েছি। সৈন্দক লবণ অনেক সময় একটু ডেলা হয়ে থাকে, তো সেগুলো ভেঙে দিতে হবে, কারণ নুনটা ওই রকম ডেলা অবস্থায় থাকলে যদি সেটা দিয়ে ব্যাটারটা তৈরি করা হয় তাহলে ব্যাটারের মধ্যে নুনটা গলতে নাও পারে এবং সেটা মুখে পড়লে খুব খারাপ লাগবে খেতে। সেই জন্য যেগুলো ডেলা হয়েছিল সেগুলো ভেঙে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি কিছুটা ধনেপাতা এবং কাঁচা লঙ্কা কুচি। আমি উপোসের দিনে আদাও ব্যবহার করি না, যাই হয়তো আদা ব্যবহার করা, কিন্তু আমি করি না, আপনারা চাইলে করতে পারেন। তো এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আমি আজকে অনেকগুলো ভেরিয়েন্ট দেখিয়ে দেবো, মানে ঘন ব্যাটার দিয়েও চাইলে আপনারা চিলার মতো তৈরি করতে পারেন বা পরোটার মতো তৈরি করতে পারেন। আমি দুরকম ভাবে ট্রাই করেছি এবং দুটোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর যারা ভাবছেন উপোসের দিন ছাড়া এমনি দিনে ট্রাই করবেন, তারা নর্মাল আটা বা ময়দাও এখানে ব্যবহার করতে পারেন। আচ্ছা, এবার অল্প অল্প করে জল দিচ্ছি আর ব্যাটারটা আমি তৈরি করছি। আর এই কুট্টু আটার ব্যাটারটা তৈরি করার সময় দেখলাম এটা একটু স্লাইমি টাইপের, মানে একটু স্লিপারি টাইপের হয়। তবে এটা দিয়ে যে চিলা বা পরোটাগুলো তৈরি হবে সেটা কিন্তু একটুও স্টিকি টাইপের বা স্লিপারি টাইপের হবে না।
এই কুট্টু আটার প্রচলন আমাদের বাংলায় খুব একটা বেশি না থাকলেও উত্তর ভারতে কিন্তু এটা বহুল প্রচলিত, মানে সবাই প্রায় পরিচিত এই কুট্টু আটার সাথে। এবং আমার হাজব্যান্ড যেহেতু নর্থ ইন্ডিয়াতে বড় হয়েছেন, তো ওনার কাছেও শুনলাম উনিও ছোটবেলায় এগুলো খেয়েছেন, মানে এই কুট্টু আটার রুটি বা ওই ব্যাটার দিয়ে চিলা টাইপের তৈরি করা, এগুলো ওনার পরিচিত আর কি। আচ্ছা, আমাদের কুট্টু আটার ব্যাটার তো রেডি হয়ে গেছে। তো এবার ওটা দিয়ে চিলা বা পরোটা বানানোর আগে আমি ওটার সাথে খাওয়ার জন্য একটা আলুর প্রিপারেশন তৈরি করছি। তার জন্য একটা ফ্রাইং প্যানে দিয়েছি একটু ঘি, তারপর ফোড়নের জন্য দিয়েছি একটু কাঁচা লঙ্কা আর একটু থেতো করা গোলমরিচ। তারপর এর মধ্যে সেদ্ধ করে খোসা ছাড়ানো আলুগুলো এভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আবারও এখানে সৈন্ধক লবণই ব্যবহার করেছি। আলু সেদ্ধ করার সময় নুন দেওয়া ছিল না, তাই এখানে নুনটা ঠিকঠাক পরিমাণে দিতে হবে। এবার এই সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আলুগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। আলুটা ভাজা ভাজা করার সময়ই এর মধ্যে দিয়ে দেবো আমি কিছু কারি পাতা। কারি পাতাগুলো এভাবে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। আপনারা চাইলে ফোড়নেও অ্যাড করতে পারেন। আর তার সাথে আরও কিছুটা থেতো করা গোলমরিচ দিয়ে দিচ্ছি, যে যেমন ঝাল পছন্দ করেন সেই হিসাবেই দিতে পারেন গোলমরিচটা। আর দিয়ে দিলাম শুকনো কড়াইতে ভেজে খোসা ছাড়িয়ে আধ ভাঙা করা চিনেবাদাম। চিনেবাদামগুলোকে আমি হামানদিস্তাতে আধ ভাঙা করে নিয়েছি। আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আমাদের আলুর পুর মোটামুটি এখানে রেডি হয়ে গেছে। আমি বারবার পুর বলে ফেলছি কারণ আমার না মাথায় একটা ধোসা টাইপের চলছিল এটা বানানোর সময়, তো সেইভাবেই এটা বানানোর চেষ্টা করেছি। সবশেষে একটু ধনেপাতা কুচি অ্যাড করলাম। তারপর আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিলেই আলুর প্রিপারেশনটা এখানে একেবারে রেডি হয়ে যাবে। নর্মাল যে কোনো রুটি পরোটার সাথেও আলুর এই প্রিপারেশনটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর অনেক সময় সর্দি কাশি হলে মুখে অরুচি হয়, সেই সময়ও আলুর এরকম একটা প্রিপারেশন বানিয়ে খেতে পারেন, মুখ ছেড়ে যাবে, মানে অরুচি কেটে যাবে। চলতি কথায় আমরা সম্ভবত ওটাকে মুখ ছেড়ে যাওয়াই বলি। যাই হোক, এবার ওই একই ফ্রাইং প্যানে, মানে আলুর প্রিপারেশনটা নামিয়ে নেওয়ার পর ওই ফ্রাইং প্যানেই একটুও কিন্তু আমি ঘি অ্যাড করিনি, ঘি ছাড়াই একদম শুকনো ফ্রাইং প্যানটার মধ্যে এক হাতা মতো ব্যাটার দিয়ে এটাকে ভালো করে এভাবে ডোসার মতো ছড়িয়ে দিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু এটা ফ্রাইং প্যানটার মধ্যে স্প্রেড হয়ে গেল। এরপর ওপর থেকে অল্প একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। মোটামুটি 1 থেকে 1.5 মিনিট ওয়েট করলেই দেখবেন এটা আপনা আপনি ফ্রাইং প্যানটা থেকে ছেড়ে আসবে। তখন এটাকে হালকা হাতে উল্টে দিতে হবে। এরপর এটাকে দুপিঠ থেকে খুব ভালো করে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, এটা দুপিঠ থেকে ভালো মতো ভাজা হতে থাক। ততক্ষণে আমি এর সাথে খাওয়ার জন্য একটা চাটনি তৈরি করে নেব। এখানে একটা মিক্সার জারে আমি নিয়েছি কিছুটা নারকেল, তার সাথে নিয়ে নিলাম কিছুটা ড্রাই রোস্ট করে খোসা ছাড়ানো চিনেবাদাম, স্বাদ অনুযায়ী কিছুটা নুন এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দেব কিছুটা ধনেপাতা এবং স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এরপর পরিমাণ মতো জল দিয়ে একদম মিহি করে এটা বেটে নিতে হবে। আর এদিকে দেখুন এতক্ষণে আমাদের চিলা বা পরোটাটা দুপিঠ থেকে ভালো মতো ফ্রাই করা হয়ে গেছে।
তো এবার এর মধ্যে আমি ডোসার মতো করে একটু আলুর পুর দিয়ে দেব, ওই জন্যই এটাকে আলুর পুর বলছিলাম আমি বারবার। আর যদি আপনারা এটাকে বাচ্চাদের স্কুল টিফিনে প্যাক করে দিতে চান তাহলে অবশ্যই কিন্তু আলুর এই যে প্রিপারেশনটা তৈরি করেছি এটা এভাবে ভেতরেই দিয়ে দেবেন।
না না, একদম দেবেন না, ভেরি ডেঞ্জারাস।
এমা কেন?
বাচ্চাদের বন্ধুরাই তো সব খেয়ে নেবে, বাচ্চাটার জন্য কি থাকবে আর?
না না, শেয়ারিং is caring, সবার সঙ্গে শেয়ার করেই খেতে হয়। আচ্ছা, এদিকে প্রথম চিলাটা রেডি হয়ে যাওয়ার পর আমি চাটনির জন্য একটা ফোড়ন রেডি করে নিয়েছি। অল্প একটু ঘি গরম করে তার মধ্যে একটু সাদা জিরে দিয়েছি, মানে গোটা জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে একটু কারি পাতাও দিয়েছি। এটা ভালো করে ভেজে চাটনির ওপরে ঢেলে দিলাম। উপোসের দিনে সম্ভবত সর্ষে ফোড়ন দেওয়া যায় না, মানে সর্ষে খাওয়া যায় না, সেই কারণে শুধু গোটা জিরে এবং কারি পাতার ফোড়ন দিয়েছি। এই যত জ্ঞান অর্জন করেছি যে কি খাওয়া যায় কি খাওয়া যায় না, সবই কিন্তু গুগল বলেছে। এবার আপনারা শুনে বলবেন যে কোনটা ঠিক কোনটা ভুল। আচ্ছা, এতক্ষণে আমি আরো একটা চিলা বা পরোটা এখানে তৈরি করে নিয়েছি, আর এটার পুরের মধ্যে আলুর সাথে আমি একটু পনিরও গ্রেট করে দিয়েছি। আর আমার মহারানী বলেছেন পনির দেওয়াটা খেতে বেশি ভালো লেগেছে। যাই হোক, এটাকেও মাঝখান থেকে এভাবে ফোল্ড করে তার টিফিন বক্সে চালান করে দেব। আচ্ছা, এরপর ওই একই ব্যাটারটাকে আমি আরেকটু পাতলা করে নিয়েছি জল মিশিয়ে, আর সামান্য একটু নুনও অ্যাড করেছিলাম। তারপরে এই পাতলা ব্যাটারটা দিয়ে আমি আরও কিছু চিলা তৈরি করে নিয়েছি। পার্সোনালি আমার কিন্তু এই পাতলা চিলাগুলো বেশি পছন্দ হয়েছে। নেক্সট টাইম বানালে আমি তো অবশ্যই এই পাতলা চিলাগুলো তৈরি করব। ব্যাটারটা দেওয়ার পর ফ্রাইং প্যানটা ধরেই আমি ব্যাটারটাকে পুরো ফ্রাইং প্যানে ঘুরিয়ে ছড়িয়ে দিয়েছি। তারপর ওপর থেকে একটু ঘি দিয়েছি এবং দুপিঠ থেকে আবারও ভালো করে এটাকে ফ্রাই করে নিচ্ছি। হাজব্যান্ডের অফিসের লাঞ্চ বক্সের জন্য এরকম পাতলা চিলাই আমি প্যাক করে দিয়েছিলাম। তো এই যে ওনার লাঞ্চ বক্সটা রেডি করে নিচ্ছি এবার। আলুর প্রিপারেশনটার মধ্যে যে সাদা সাদা অংশগুলো দেখছেন ওগুলো কিন্তু গ্রেট করা পনির। মেয়েকে দেওয়ার পর যতটুকু পনির এক্সট্রা ছিল, মানে গ্রেট করা পনির যতটুকু এক্সট্রা ছিল সেটা আমি এই আলুর প্রিপারেশনটার মধ্যে মিশিয়ে দিয়েছিলাম। তো এটা হাজব্যান্ডের জন্য প্যাক করে দিচ্ছি। আলুর প্রিপারেশন এবং চিলা দুটো কিন্তু আমি আলাদা বক্সে প্যাক করে দিয়েছি, আর সাথে একটা ছোট টিফিন বক্সের মধ্যে চাটনিটাও প্যাক করে দিচ্ছি। মেয়ে স্কুল যাওয়ার আগে একটু তাড়াহুড়ো থাকে, সেই জন্য তখন চাটনিটা খুব বেশি পরিমাণে বানাইনি। তো মেয়ে স্কুলে চলে যাওয়ার পর সেই একই রকম উপকরণ দিয়ে আরো কিছুটা চাটনি আমি বানিয়ে এতে মিশিয়ে নিয়েছিলাম। আর এবার ভিডিও থাম্বনেলের জন্য ফাইনাল প্লেটিং করছি। যাই হোক, রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করছি ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর এরকমই নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য চাইলে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করা কিন্তু একেবারে ফ্রি। আজ তাহলে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।